আল্লাহর কেউ দেখে না বিষ্ণু দেখছে না বিষ্ণু নবীও দেখে নাই বিষ্ণু নবীকে জিজ্ঞেস করা হলো ইয়া রাসূলুল্লাহ আপনি কি আল্লাহকে দেখছেন বিষ্ণু নবী বললেন নূরুন আননা আরাহু উনি তো নূর দেখব কেমনে পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন যা পাওয়ার সব পেয়েছেন নিয়াবা দুনিয়ায় নেমে এসেছেন সিল্লাইকন ঠিক কি না سيدنا জিবরাইলও দেখে নাই সিদরাতুল মুনতাহা অন লাস্ট বর্ডার ওইখানে কান লাগিয়ে এখনো বসে আছে জিবরাইল নৈদের কাছে আসে যা বলার আল্লাহ থেকে শুনে চলে আসে কিন্তু আল্লাহরা দেখে সহি মুসলিমের বর্ণনাইন্যালি জিব্রাইল আছি তুমি আতি জানা জিব্রাইলের ছয়শো পাখা এই সিদ্রাতুল মুনতাহার একটু উপরে যাইতে চাইলে আর ছয়শো ডানারে আগুন দিয়ে জ্বালায় দিবে কে কেউ দেখে না আল্লাহ তখন কুটি কুটি জান্নাতীদের সামনে পর্দা উঁচু করে নিজের নুরের তাজাল্লির ফোকাস দিবেন জান্নাতীরা বসে আছে দেখার জন্য পাগলের মতো এমনি আছে সবাই তবে আল্লাহ লম্বা সময়ের জন্য দেখাবেন না এক মুহূর্ত একটি বক্তবের খণ্ডন করার জন্য বসেছি সেটা হলো জনাব নিজাম আজহারি সাহেব তিনি দাবি করেছেন আল্লাহর হাবিব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে দেখেননি সূত্রটা এখানে তিনি স্পষ্ট বলেছেন নবীজি আল্লাহ তাআলাকে দেখেননি অতএব স্বয়ং রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কি বলেছেন আপনারা সেটা লক্ষ্য করুন জগৎ বিখ্যাত হাদিস গ্রন্থ মুসনাদ আহমদ এর 2589 হাদিস এবং দুই হাজার ছয়শো চৌত্রিশ নং হাদীসের মধ্যে ছবিশসন সনদে উল্লেখ রয়েছে ইমাম হিন্দি কানজুল আহম্বালের উনচল্লিশ হাজার দুইশো নয় নং হাদীসের মধ্যে উল্লেখ করেছেন ইমাম নুরউদ্দিন উদ্দিন হাইসামি রহমতুল্লা আলাই তদীয় মাজমাউ জাউয়াইদের দুইশো সাতচল্লিশ নং হাদীসের মধ্যে উল্লেখ করেন স্কিন আপনারা সম্পূর্ণ হাদিসটিকে লক্ষ্য করুন আনিবনা আব্বাসিন রদি আল্লাহ ওয়ান হুমা কাল কলা রসুল্লাহ হিসাল্লাল্লাহ হোৱান ইসাল্লাম রব্বি ইতু রব্বী তাবারকা ওয়াতা আলা রাইসুল মুফাসিরিন হজরত আবদুল্লা ইবিন আব্বাস রদি আল্লাহ আনহুমা থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাহ আলী নিজে বলতেছেন রাই রাব্বি আমি আমার রবকে দেখেছি তাহলে মিজান আজহারি সাহেব দাবি করলেন নবীজি আল্লাহ তাহলে দেখেননি আর স্বয়ং আল্লাহর নবী সাল্লাম বললেন যে আমি আমার রবকে দেখেছি আমরা মুসলিম যারা আমরা কার কথা মানব আল্লাহ রসুলের কথা মানবো এই তথাকথিত আজহারির কথা মানব প্রিয় দর্শক শ্রোতা শুধু তাই নয় আরেকটা হাদিস আপনারা লক্ষ্য করুন

আর কথা কতি জমিজান সাহেব তিনি আমাদের বলে দিলেন যে নবীজি আল্লাহ তাআলাকে দেখেননি বলুন আপনারা কার কথা মানবেন শুধু তাই নয় এই ব্যাপার আমার জানামতে 10 জন সাহাবি বর্ণনা করেছেন যে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে দেখেছেন ইসকিন আপনারা 10 জনের তালিকা লক্ষ্য করুন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা

এই হাফিজুল হাদিস ইমাম নববী রহমতুল্লাহ আলাই বলেছেন যেটা তফসিরে রুহুল বয়ানের পঞ্চম খন্ডের ১২২ বাইশ নং পৃষ্ঠামধ্য উল্লেখ قال الامام النووي الراجح عند اكثر العلماء انه راى ربه بعين راسه অর্থাৎ ইমাম নববী বলেন অধিকাংশ আলেমদের কাছে এই মতটাই হলো গ্রহণযোগ্য মত যে নিশ্চয়ই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলাকে

তিনি হাকিকি ভাবে আল্লাহ তাহলে চর্মচক্ষু দ্বারা দেখেছেন এই মত হলো জমহুর সাহাবাই কারাম বেশিরভাগ সাহাবি এবং বেশিরভাগ তাহাবি কারাম এই মত পোষণ করেছেন এর মধ্যে ইবনা আব্বাস রাজি আল্লাহমা এবং হজরত আনাসিবনে মালিক রাজি আল্লাহ আনহু তিনারা অন্যতম প্রিয় দর্শক শ্রোতা এই ব্যাপার আরো পর্যাপ্ত দলিল আদিল আমাদের কাছে মজুদ রয়েছে আমরা দেখেছি উনি মুসলিম মিল্লাতের কাছে একটা ভুল মেসেজ পৌঁছাচ্ছেন যে আল্লাহর নবী আল্লাহকে দেখেননি অথচ সুস্পষ্ট অসংখ্য দলিল দ্বারা এটা প্রমাণিত রয়েছে রসুল করিম সাল আলী সাল্লাম আল্লাহ তাআলাকে দেখেছেন তিনি তার বক্তব্যের মধ্যে একটা হাদিস উল্লেখ করেছেন যে নুরুন আন্না আরাহু যে আল্লাহ তালা নূর আমি কিভাবে সেই নূর দেখব প্রিয় দর্শক শ্রোতা এখানে কাইফা আরাহু এই অর্থটা এই ইস্তেফাহাম কখনো নফি করার জন্য লাজেম নয় এই কথা হাফিজুল হাদিস ইমাম নবী ইমাম টিবি অন্যান্য ইমামগণ স্পষ্ট করেছেন যে নুরুন আন্না আরাহু এটা দ্বারা রসুল পাক আল্লাহকে দেখেননি এই ধরনের নফি করা হয়নি বরং প্রশ্ন করা হয়েছে বরং হাফিজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ ফাতহল বাড়ির অষ্টম খণ্ডের ছয়শ আট মধ্যে এই মুসলিম শরীফের সম্পূর্ণ হাদিস উল্লেখ করেছেন

আবার ইমাম আহমদ বিন হাম্বলের কাছে রেওয়ায়ত রয়েছে হজরত আবুজর কেফারি রাদি আল্লাহ সেখানে বর্ণনা করেছেন আল্লাহ নবী বলেছেন রাই তু আমি নূর দেখেছি আল্লাহ তালার একটা সিফতি নাম হলো নূর অতএব আমি নূর দেখেছি আমি আল্লাহকে দেখেছি এটা পরোক্ষভাবে এটাই প্রমাণিত হয় প্রিয় দর্শক শ্রোতা ইমাম ইবনে খুজাইমা রহমতুল্লাহ কাছে এই আবুজর গেফারি রাদি আল্লাহান হতে আরেকটা রেওয়ায়ত বর্ণিত রয়েছে যেখানে উল্লেখ রয়েছে রাহু বি কালবিহি আমার নবী আল্লাহ তালাকে কালবের নজর দ্বারা দেখেছেন অতএব আবুজর গেফারি রাদি আল্লাহন থেকে এই ব্যাপারে ভিন্ন ভিন্ন রেবায়ত রয়েছে কোথাও হজরত আবুজর গেফারি রাদি আল্লাহ বলেছেন নবীজি আল্লাহ তালাকে কালবের চোখ দ্বারা দেখেছেন কোথাও বলেছেন নবীজি আল্লাহকে নূর হিসেবে দেখেছেন কোথাও আবার ইস্তেফাহাম বা প্রশ্নবোধক হিসেবে উল্লেখ করেছেন প্রিয় দর্শক শ্রোতা এই ব্যাপারে আবুজর গেফারি রাদি আল্লাহ আনহুর রেবায়তের উপরে কোন একটার উপরে নির্ভর করা যাবে না কারণ উনি ভিন্ন ভিন্ন বর্ণনা দিয়েছেন এমনও হতে পারে আল্লাহর হাবিব মেহেরাজের আগে আল্লাহ তালাকে চর্মচক্ষু দ্বারা দেখেননি তখন তিনি অন্তর চক্ষু দ্বারা দেখার বিষয়টা বর্ণনা করেছেন পরবর্তীতে আল্লাহর হাবিব যখন সুলেফক সাল্লাহ সাল্লাম আল্লাহ তালাকে দেখেছেন চর্মচক্ষু দ্বারা তখন আবার তিনি ভিন্নভাবে বর্ণনা করেছেন যেমন কাজী হইয়াজ রহমত উল্লাহ শিফা শরীফের প্রথম ছিলেন জিলদের দুইশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ উল্লেখ করেন ওরা শরীকুন আন হাবিজারিন ফিট অব সিরিল আয়া কয়লা রান নবী সল্লুল্লাহ আলী সাল্লামা রব বাহু আবুজুর রেফারি কোরআনের একায়তে তফসির করতে গিয়ে তিনি স্পষ্ট বলেছেন যে নবী নবী করিম সল্লাল্লাহ আলাই সাল্লাল্লাহ আল্লাহ তালাকে দেখেছেন অতএব সামগ্রিক বিচারে আল্লেসুন্নাতুল জামাতের জম্হুর আহ্মাই কারাম এটাই ইফাইসালা দিয়েছেন নবী আল্লাহ তালাকে দেখেছেন মিজান আজহার হিসাবে বক্তব্য অবশ্যই কোরান সুন্না গর্হিত এবং এটা জম্মুর আইম্মাই কারাম জম্হুর সাহাব আই কারাম জম্মুর বক্তব্যের বিপরীত মহান আল্লাহ তাআলা আমাদেরকে হকের উপরে থাকার আহলে সুন্নাত জামাতের উপর থাকার তৌফিক দেন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া